একজন শিক্ষিত ও বুদ্ধিমতী মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িকে নিজের আপন করে নিয়েছিল। প্রতিদিন স্বামীর জন্য অপেক্ষা করা, ঘরের কাজ করা, তার মধ্যেই নিজের খুশিটা খুঁজে নিত। কিন্তু বিয়ের কয়েক মাস পর সে বুঝতে পারল যে তার স্বামী তার সাথে প্রতারণা করছে। প্রতিদিন রাতে মিটিংয়ের কথা বলে অন্য মেয়ের সাথে পরকীয় করছে। একদিন রাতে পিয়া কান্না করছিল। শাশুড়ি জিজ্ঞেস করল, মা, কি হয়েছে তোমার? তখন পিয়া মুচকি হেসে বলল, শরীরটা একটু ক্লান্ত লাগছে মা, এমন কিছু না। পিয়া কিছু না বললেও কিন্তু শাশুড়ি সব বুঝতে পারল যে তার ছেলে অন্য মেয়ের সাথে পরকীয়া করছে। পরের দিন শাশুড়ি তার ছেলেকে বলল, তোর স্ত্রী সব সহ্য করছে, কিন্তু আমি সহ্য করব না। তুই শুধু তোর স্ত্রীর সাথে না, আমার সাথেও মিথ্যা বলছিস। যে মেয়েটা তোর জন্য সবকিছু ছেড়ে এসেছে, তুই তার সাথে প্রতারণা করছিস, তাকে তুই ঠকাচ্ছিস। তখন স্বামী তার ভুল বুঝতে পেরে স্ত্রীকে আপন করে নিল। প্রিয় বন্ধুরা, পার্ট টু জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়তোবা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকুন। সিঙ্গাপুরের একটি স্কুলের প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকদের কাছে একটি চিঠি লিখলেন। চিঠিটির বাংলা অনুবাদ হলো, প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করেছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন, যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নেই। একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পণ্ডিতের কোনো প্রয়োজন নেই। একজন নিশ্চয়ই খেলোয়াড় হবে, তার শারীরিক দক্ষতা পদার্থ বিজ্ঞান থেকেও বেশি জরুরি। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায়, সেটা হবে খুবই চমৎকার। কিন্তু যদি না পায়, তাহলে প্লিজ তাদের নিজেদের উপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদেরকে বুঝিয়ে বলবেন পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা, তাছাড়া আর কিছুই না। তাদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনি আপনার সন্তানকে আজই বলুন, সে পরীক্ষায় যত নম্বরই পাক, আপনি সবসময় তাকে ভালোবাসবেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তার বিচার করবেন না। প্লিজ এই কাজটি করে দেখুন। যখন এটা করবেন, দেখবেন আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে। একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর কখনোই তাদের স্বপ্ন কিংবা মেধাকে কেড়ে নিতে পারবে না। প্লিজ আরেকটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, প্রফেসর বা আইনজীবীরা একমাত্র সুখী মানুষ নন। সম্রাট মুরাদ ছিলেন অত্যন্ত বীর এবং ন্যায়পরায়ণ একজন রাজা। তিনি সদ্য বিবাহ করেছেন। তার স্ত্রীর নাম লীলা। সে তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, কিন্তু রাজা অনুভব করতেন যে রানী তার প্রতি কিছুটা উদাসীন। একদিন রাজা তার স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য তাড়াতাড়ি রাজ্যের কাজ শেষ করে প্রাসাদে ফিরলেন। ফিরে দেখলেন তার স্ত্রী প্রাসাদে নেই। সে সৈন্যদের পাঠালেন রানীকে খুঁজে আনতে। তারা এসে জানালো তারা রানীকে কোথাও খুঁজে পায়নি। কিন্তু রাজা খেয়াল করলেন রানী একা একাই প্রাসাদে ফিরে এসেছে। ওই দিন আর রাজা রানীকে কিছু জিজ্ঞেস করলেন না। রাজা অন্য একদিন বিকেলে প্রাসাদে ফিরলেন এবং দেখলেন রানী প্রাসাদে অনুপস্থিত। অনেক খোঁজাখুঁজি করা হলো, কিন্তু কোথাও রানীকে পাওয়া গেল না। এরপরে সন্ধ্যার আগে আগে রানী একাই প্রাসাদে ফিরলেন। আজ রাজা রানীকে প্রশ্ন করলেন সে কোথায় যায়। রানী মাথা নিচু করে চুপ করে থাকেন, কিন্তু জবাব দিলেন না। এরপর রাজা সিদ্ধান্ত নিলেন তিনি ছদ্মবেশে রানীর পেছনে পেছনে যাবেন, রানী কি করে সেটা দেখার জন্যে। তো যেই কথা সেই কাজ, রাজা ছদ্মবেশ ধারণ করে প্রাসাদে লুকিয়ে রইলেন। রানী একজন বৃদ্ধ গরিব মহিলার মতো সেজেছেন এবং প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। ছদ্মবেশী রাজা তার পিছু পিছু গেলেন। রানী একটা আশ্রমের ভেতরে ঢুকে পড়লেন। রাজাও তার পেছন পেছন গেলেন। সেখানে গিয়ে তো রাজা অবাক। সে দেখলেন সেখানে বিশাল আয়োজন চলছে অসহায় ও দুস্থ মানুষদের থাকা খাওয়ার জন্যে। রাজা দেখে অবাক হলেন যে এত সবার আয়োজন করছে তার ছদ্মবেশী রানী। সেই সব দেখে প্রাসাদে ফিরে আসেন। এরপর একদিন রাজা তার সেনা নিয়ে আশ্রমে উপস্থিত। রাজা ছিলেন কিছুটা রাগী। ছদ্মবেশী রানী তাকে দেখে বললেন, মহারাজ, আপনি এখানে কেন এসেছেন? এখানে আমরা অসহায় ও দুস্থ মানুষদের সেবা করি। রাজা রানীকে বললেন, আপনি কি ভেবেছেন আপনি ছদ্মবেশে আছেন বলে কি আমি আপনাকে চিনব না? আমি আপনাকে কত ভালোবাসি আপনি কি তা জানেন না? যদি আপনি এগুলো আমাকে বলে করতেন তাহলে আমি আরো বেশি খুশি হতাম। রানী রাজার কথা শুনে লজ্জিত হলেন। প্রাসাদে ফিরে রানী দেখলেন রাজা মন খারাপ করে বসে আছেন। তখন রানী রাজার হাত ধরে বললেন, আসলে আপনার তো অনেক রাগ, আর আমি আপনাকে কিছুটা ভয় পাই। তাছাড়া আপনি রাজ্যের দায়িত্ব নিয়ে সবসময় ব্যস্ত থাকেন, তাই আপনাকে জানাইনি। আর আমি ছদ্মবেশ নিয়ে যাই যেন কেউ আমায় চিনতে না পারে। রাজ্যের পরিচালনায় আপনাকে সাহায্য করার জন্য এরকম করেছি, আপনি কিছু মনে করবেন না দয়া করে। রাজা হেসে বললেন, তোমার অনেক বুদ্ধি ও মমতা, এই জন্য তোমাকে অনেক ভালোবাসি। প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকুন পার্ট টু জানার জন্যে। এক বউ তার স্বামীকে মেসেজ পাঠালো, অফিস থেকে আসার সময় এক কেজি আটা, এক কেজি আলু আর পাঁচশো গ্রাম চিনি নিয়ে আসবে। আর হ্যাঁ, জান্নাত তোমাকে দেখা করতে বলেছে। স্বামী বলল, জান্নাতটা আবার কে? স্ত্রী বলল, কেউ না, তুমি মেসেজটা পড়ছো কিনা শিওর হয়ে নিলাম। স্বামী বলল, ও আচ্ছা, কিন্তু আমি তো জান্নাতের সাথেই আছি, তুমি কোন জান্নাতে কথা বলছো?
স্ত্রী প্রচণ্ড রেগে বলল, তুমি কোথায় আছো? স্বামী বলল, সবজি বাজারের কাছাকাছি। স্ত্রী বলল, তুমি ওখানেই অপেক্ষা করো, আমি আসছি। দশ মিনিট পরে স্ত্রী সবজি বাজারে পৌঁছে তার স্বামীকে মেসেজ পাঠালো, কোথায় আছো তুমি? স্বামী বলল, আমি অফিসে আছি, এখন তোমার যা যা দরকার সেটা কিনে নাও। এটা দেখে তো স্ত্রী অবাক। এক শাশুড়ি তার পুত্রবধূকে মোটেই সহ্য করতে পারত না। সে সব সময় তার দোষ খুঁজে বেড়াতো, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, বাবার বাড়ি থেকে কি শিখে এসেছো, প্রত্যেকদিনই এরকম করত। এদিকে বেচারি বৌমা নীরবে সব সহ্য করে যেতে লাগলো। একদিন হঠাৎ তার শাশুড়ি খুবই অসুস্থ হয়ে পড়ে। বাড়িতে তার পুত্রবধূ ছাড়া তার সেবা করার মতো আর কেউ ছিল না। পুত্রবধূ তার দেওয়া সমস্ত কষ্ট উপেক্ষা করে তার সেবা যত্নে করতে শুরু করলো। এভাবে কিছুদিন কাটার পর সে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তখন সে তার ভুল বুঝতে পারল। সে তখন তার বৌমাকে জড়িয়ে ধরে বলল, মা, তোমার যত্ন আর মমতায় আমি এত দ্রুত সুস্থ হয়ে উঠলাম। তুমি শুধু আমার বৌমা নয়, তুমি আমার মেয়ে।